হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখো আজকে সন্ধেবেলাতে মানে সব লোকজন এসেছিলো, তো তার জন্য আমি লুচি আর ঘুগনি করেছিলাম। দেখলে ওখানে প্রেসারে মটরটা আর আলুটাকে সিটি মেরে নিলাম। আর এখানে হচ্ছে মশলাপাতি মিক্সিতেই করলাম, কারণ আজকে একটু সময়ের খুব অসুবিধা ছিল। কড়াইতে তেল দিলাম, সামান্য একটু নুন দিলাম যাতে তরকারি না ছেটে। আচ্ছা, তারপরে দিলাম হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা। এরপরে দেবো একটু ভালো করে দেখো নাড়া নাড়া করছি, কারণ তেজপাতাটা শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা যাতে হয়ে যায়, ভাজা ভাজা হলে ভালো লাগে। তারপরে সামান্য জিরে দেবো, পরিমাণ মতন জিরে দিয়ে দিলাম। এবার জিরেটা ভালো মতন ভাজা হয়ে গেল। ভাজা হয়ে যাওয়ার পরে এখানে চিনি দিলাম। চিনি দিলে দেখো সুন্দর কালার আসে। তারপরে দেবো হচ্ছে তোমার কী বলে পেঁয়াজ, টমেটো, এটা দিয়ে ভালো করে দেখো নাড়াচাড়া করছি, ওই যে যাতে ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। এবার দেখো সামান্য মতন পরিমাণ মতো নুন দেবো, যতটুকু লাগলো, তোমাদের যতটুকু লাগবে দেবে। আর এখানে সামান্য একটু হলুদ দিলাম। আচ্ছা, তারপরে এবার দেখো মশলাটাকে এই যে ভাজা ভাজা হলো। তারপরে এখানে দিচ্ছি হচ্ছে জায়ফল, জয়িত্রী, লবঙ্গ আর হচ্ছে গরম মশলা যা যা থাকে, দারচিনি, লবঙ্গ, জিরে, পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে টমেটো সব কিছু পেস্ট করে নিয়েছি। পেস্ট করার পরে তারপরে দেখো আজকে মিক্সিতেই করেছি, কারণ সময় হয়নি হাতে বাটার মতো। তারপরে সামান্য হলুদ দিলাম, এবার দেবো সামান্য নুন। নুন দেওয়া হয়ে গেল। দেখো কি সুন্দর তেল ছেড়ে এসছে। তো আমি কী করেছি, ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে মটরটা আর আলুটাকে দিয়ে দিলাম। দেখো কত সুন্দর কালারটা এসছে, সত্যি রিয়েল পুরো এরকম পুরো কালার হয়েছে। আর ওখানে আমি একটু দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার, মানে কাশ্মীরি রেড চিলি পাউডার। তো এই দেখো খুব সুন্দর কালারটা এসছে আর রান্নাটাও খুব সুন্দর হয়েছে, টেস্টটা খুব সুন্দর হয়েছে। ওই যে বললাম না যে জায়ফল, জয়িত্রী বা সমস্ত লোক এসছে, তারা খেয়ে দিয়ে বলছে খুব সুন্দর হয়েছে, কে রান্না করেছে? মা বলছে মেয়ে। তো দেখো তারপরে এই হচ্ছে সম্পূর্ণ লুক, তার মধ্যে মিষ্টিও দেওয়া হয়েছিলো, সেটা তোলানি। বাই এখন।